তাফসীর ইবনে কাসির, মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে জিবরাইলকে নিয়ে তিনি বোরাক নামক যানবাহনে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যায়। সুবহানাল্লাহ। বোরাক, বোরাক, বোরাক শব্দটা বারকুন থেকে আসছে, একটা চতুষ্পদ জন্তু, চতুষ্পদ জানোয়ার, খচ্চরের আকারে বোরাক। বোরাকের নাম বোরাক রাখা হওয়ার কারণ হলো বোরাক শব্দটা বারকুন থেকে আসছে। বারকুন শব্দ অর্থ হলো বিজলির চমক, বিজলি। সুবহানাল্লাহ বিহামদিহি, বিজলির গতি কত বড়। এই বোরাকে চড়িয়া বাইতুল মুকাদ্দাসে তিনি আসিয়া দুই রাকাত নামাজ আদায় করেন। এরপরে সেখানে নামাজ আদায় করার পরে কথা থেকে যেন একটা সিঁড়ি চলে আসলো, সিঁড়ি যেটা পা বেয়ে বেয়ে উপরে ওঠা যায়। সুবহানাল্লাহ। জিবরাইলকে নিয়ে তিনি সর্বপ্রথম প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানে যা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা। প্রথম আসমানের দরজায় যায় এইভাবে জিবরাইল ধাক্কা দিল, ভিতর থেকে একটা আওয়াজ চলে আসলো, কে কে? ভালো করে মাসালাটা জানে নেন। যদি আপনি কারো বাড়িতে যান, দরজায় যদি আপনি আঘাত করেন, কেউ যদি আপনাকে কে কে বলে ঘরের ভিতরে থাকিয়া, আপনি এই কথা বলবেন না যে আমি, আমি মানে তো কাকে যে বুঝায়, নির্দিষ্ট হইল আমি, আমি ভুলও বলবেন না, হাদিস শরীফের মধ্যে আসছে, আপনি বলবেন আমি অমুক, আমি ফুলান অমুক, আমি ইদ্রিস। জিবরাইল উত্তর দিল, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছি। ভিতর থেকে আরেকটি আওয়াজ জিবরাইলের কানে চলে আসলো, জিবরাইল তুমি এসেছো, ঠিক আছে, তোমার সঙ্গে আর কেউ আছে নাকি? সন্দেহ লাগিয়েছে। আদম বলতেছে তোমার সঙ্গে আর কেউ আছে নাকি? জিবরাইল বলতেছে কেন আন্দার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে আছে। সাথে সাথে দরজাটা খুলে গেল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আদমের সঙ্গে আল্লাহ রাসূলের একটা পরিচয় করে দিল। সেখান থেকে লম্বা ঘটনা সংক্ষেপ বলতেছে, দ্বিতীয় আসমানে গেল। দ্বিতীয় আসমানে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা, আর প্রত্যেক আসমানের নিয়োজিত ফেরেশতারা আল্লাহর রাসূলকে সালাম দিতেছে। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামের সঙ্গে দেখা, কার সঙ্গে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দিন আমি মেরাজের রাত্রিতে হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামকে দেখি, আমার মনে হয় তার সৌন্দর্যতা এত বেশি, আল্লাহ দুনিয়ার সৌন্দর্যতার একটা অংশ ইউসুফকে দান করেছে। সুবহানাল্লাহ।
আল্লাহ, ইউসুফের সৌন্দর্যতা এত বেশি, ইউসুফের ইতিহাস এলাকার যুবতীরা ইউসুফের কথা শুনলে মনে করে এইভাবে আঙ্গুল কাটে, মানে আপনার ওই কি বলে আলু কাটতে যায় আঙ্গুল কাটে, এত সুন্দর ছিল তার কথা, আঙ্গুল কাটে ফেলতেছে বুঝতেই পারতেছে না। তার কথা শোনো, ইউসুফ এত সুন্দর, ইউসুফ এত সুন্দর, সুবহানাল্লাহ বিহামদিহি। সূরা ইউসুফের তাফসীরে আছে তার সৌন্দর্যতা কত বেশি। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা, জিবরাইল আল্লাহ রাসূলকে পরিচয় করে দিলেন, ইনি হলেন ইদ্রিস আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা এবং পরিচয় হলো। ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হয়, সুবহানাল্লাহ। সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হয়ে যাওয়ার পরে ইব্রাহিমকে সেই জায়গায় রাখিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু সামনের দিকে এগিয়ে গেলেন, একটা ময়দানে, একটা মাঠে। ওই মাঠে একটা গাছ, গাছটার নাম বলবো বলবো সুবহানাল্লাহ, গাছটার নাম হলো সিদরাতুল মুনতাহা, কাঁটাযুক্ত একটা ফলদার বৃক্ষ। মুফাসসিরে কেরামগণ লিখেছেন এটা একটা কুলের গাছ, বড়ই বড়ইয়ের গাছ। প্রত্যেকটা পাতায় পাতায় একটা করে ফেরেশতা বসা আছে। গাছটার চতুর্দিক দিয়ে ঘেরা আছে। সিদরাতুল মুনতাহার গাছটা চতুর্দিক দিয়ে ঘেরা, প্রত্যেকটা পাতায় পাতায় একটা করে ফেরেশতা বসে আছে। আর ছোট্ট ছোট্ট স্বর্ণের রং বেরঙের প্রজাপতি ওই এরিয়ার ভিতর দিয়ে ঘোরাঘুরি করি। সুবহানাল্লাহ, আল্লাহর নির্দেশে, তাফসিরে আসছে আল্লাহর নির্দেশে স্বর্ণের ছোট্ট ছোট্ট প্রজাপতিরা সেখানে ঘোরাঘুরি করে। তার নিচে লোকজন অনেকগুলো মুহুরি বসা আছে, কাছারিতে মুহুরি বসে না, অনেকগুলো মুহুরি বসা আছে। এই মুহুরির কাজ হলো বান্দার ভাগ্যলিপি সেখানে লেখা হয়। সুবহানাল্লাহ বিহামদিহি। আরে আস্তে সুবহানাল্লাহ কেন কেন? ভাগ্যলিপি লেখা হয়, বান্দার কখন কি হবে, কোন ফেলে যাবে, সেখান থেকে ফেরেশতারা আসিয়া মায়ের রেহেমের ভিতরে ফুঁক দেয়, আপনার অবস্থা কি হবে না হবে ভাগ্যলিপি সেখানে লেখা হয়। ওই জায়গাটার নাম হলো সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা থেকে চারটি নহর প্রবাহিত হয়। কয়টা নহর? চারটা নহর প্রবাহিত হয়। পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছড়িয়ে আছে। এক একটা নহরের আর অনেক অংশ আছে, বিভিন্ন নামে রূপান্তরিত হয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ছয় শত পাখা আছে, ডানা আছে কয় শত? এই চারটি নহরের মধ্যে একটা নহরের নাম হলো নহরে হায়াত। কি নাম? নহরে হায়াতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিদিন একবার করে গোসল দেয়। কয়বার করে? সেই তখন থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতিদিন একবার করে গোসল দেয়। গোসল দেওয়ার পরে নহরে হায়াত থেকে উঠার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ডানাগুলো একটা হাঁকা মারে। একটা হাঁকা মারার কারণে সত্তর হাজার পানির ফোঁটা তৈরি হয়। কয় হাজার? সত্তর হাজার পানির ফোঁটা তৈরি হয়। প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় একটা করিয়া ফেরেশতা সৃষ্টি হয়ে যায়। গতকালকে সত্তর হাজার ফেরেশতা তৈরি হয়েছে, আজকেও সত্তর হাজার ফেরেশতা, আগামীকালকেও এইভাবে গুনে গুনে যত দিন যাবে ততদিন এই এক একটা করে ফোঁটায় এক একটা করে ফেরেশতা, সত্তর হাজার পানির ফোঁটার মধ্য দিয়া সত্তর হাজার ফোঁটা ফেরেশতা তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। সপ্তম আসমানে যাইয়া সেইখানে সিদরাতুল মুনতাহা থাকিয়া পার্শ্বে আর একটু হাঁটে যা দেখেন, যার নাম হলো বাইতুল মামুর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বাইতুল মামুরের দেওয়ালে পিঠ লাগাইয়া তিনি মাঝে মাঝে বিশ্রাম নিয়েছিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আহ কিতাবের মধ্যে আছে সিদরাতুল ইয়া বাইতুল মামুরটা কোন জায়গায় অবস্থিত আছে? বর্তমান পৃথিবীতে মক্কা শরীফে আমাদের খানায়ে কাবা যেই জায়গায় আছে, ভালো করে শোনেন, হাজী সাহেব রাজা গেছেন দেখছেন, খানায়ে কাবা যেই জায়গায় আছে তার সোজা উপরে বাইতুল মামুর অবস্থান করতেছে। সুবহানাল্লাহ বললেন না? এই তথ্য পাবেন। বাইতুল মামুরটাকে যদি উপর থেকে ঝুলন্ত অবস্থায় ফেলিয়ে দেওয়া যায় তাহলে সরাসরি খানায়ে কাবার উপরে অবস্থান করবে। এই সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুরে প্রতিদিন প্রবেশ করে জিয়ারত করে। কিয়ামত পর্যন্ত আর কোন ফেরেশতা দ্বিতীয়বার বাইতুল মামুরে প্রবেশ করার সৌভাগ্য তার কপালে হবে না। একবারেই সত্তর হাজার ফেরেশতা একবারে তৈরি হবে, ওই বাইতুল মামুরে জিয়ারত করিয়ে পৃথিবীর বিভিন্ন দায়িত্বে তারা যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। চারটেখানি কথা। এই জন্যই এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার পাশাপাশি আমারও এত মর্যাদা, আপনারও এত মর্যাদা। অন্য কোন নবী পয়গম্বরদের জন্য এটা সম্ভব হয় নাই। অনেক কিছু তিনি সেখানে গিয়ে দেখলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। পঞ্চাশ ওয়াক্ত নামাজ থাকিয়া পাঁচ ওয়াক্ত নামাজ তিনি আমাদের জন্য নিয়ে আসলেন। সুবহানাল্লাহ।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ তিনি আমাদের জন্য নিয়ে আসলেন। এই নামাজটাই আমরা পড়ি না। মেরাজের আলোচনা শুনলে খুব ভালো লাগে, হুজুর বলতে থাকেন, বল হুজুর নামাজ পড়তে। মেরাজের আলোচনা এত ভালো, এত সুন্দর ঘটনা, হ্যাঁ, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এই নামাজটাই আমরা পড়ি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই মেরাজের আলোচনা শুনে আমল করার তৌফিক দান করুক। আমার সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।